কলকাতা আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে মহিলা চিকিৎসক খুন ও পূর্ব বর্ধমানে আদিবাসী যুবতী প্রিয়াঙ্কা হাঁসদা খুনের ঘটনা তদন্ত করে প্রকৃত দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে তীর ধনুক হাতে নিয়ে পথ অবরোধ আদিবাসী সংগঠনের। আজ বীরভূমের কোটাসুর স্কুল মোড়ের কাছে বহরমপুর সাইথিয়া রাস্তা অবরোধ করে ভারত জাকাত মাঝি পরগনা মহল। অপরাধীদের দাবি, রাজ্যের নারীদের সুরক্ষা দিতে হবে। পাশাপাশি আরজি করে মহিলা চিকিৎসক ও পূর্ব বর্ধমানে আদিবাসী নার্স খুনের ঘটনায় জড়িতদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এই দাবি নিয়ে আজ পথ অবরোধ করেন ভারত জাকাত মাঝি পরগনা মহলের সদস্যরা।
ভাই, ভাই।
পুলিশ মন্ত্রী দূর হটাও, দূর হটাও।
আজকে আপনাদের কিসের জন্য এই পথ অবরোধ করেছেন?
আজ আপনারা জানেন যে কলকাতায় আরজি কলেজে যে নারীর উপর যে ধর্ষণ করে মৃত্যু হয়েছে, ঘটনা ঘটেছে, আর তার সঙ্গে আমরা পূর্ব বর্ধমান ধাত্রীগ্রাম যে প্রিয়াঙ্কা হাঁসদা খুনিদের এখন পর্যন্ত অ্যারেস্ট হয়নি, যে এই যে পশ্চিমবাংলা ওয়েস্ট বেঙ্গলে যে এখনও নারী সুরক্ষা নেই, এটা আমরা অনুভূত করতে পেরেছি। আর এই যে আদিবাসীর উপরে অত্যাচার চলছে, তার জন্য আজ বাধ্যতামূলক হয়ে আমরা সহ্য না করতে পারে আজকে পথ অবরোধ করেছি, যাতে আমাদের দৃষ্টি এখন পর্যন্ত পূর্ব বর্ধমানে যে প্রিয়াঙ্কা হাঁসদা খুন করেছে, এখন আসামি ধরা হয়নি কেন? এটা এখন পর্যন্ত ধরা হয়নি আসামিকে। এই জন্য ভারত জাকাত মাঝি পরগনা মহল এই নারী সুরক্ষার জন্য একটা পথ অবরোধ কর্মসূচি পালন করছে।
কি নাম আপনার, কি দায়িত্বে আছেন?
আমি ভারত জাকাত মাঝি পরগনা মহলের জেলা সভাপতি খোকা সোরেন।
বোকা সোরেন?
খোকা সোরেন।
খোকা সোরেন। আজকে আপনাদের কিসের জন্য অবরোধ?
আজকে আমাদের অবরোধ যে আরজি যে হসপিটালে যে খুন হয়েছে তার জন্য একটা, আর আমাদের পূর্ব বর্ধমানে আমাদের আদিবাসী মহিলাকে ধর্ষণ করে গলা কেটে হত্যা করা হয়েছে, তাকে এখনও দোষীকে অ্যারেস্ট করা হয়নি কেন?
কাকে দোষী করছেন আপনারা?
আমরা তো ধরো দোষীকে দেখি নাই, যারা এখন ওইখানকার যে প্রশাসন, তার কাছে আমাদের বিশেষ অনুরোধ যে তাকে কেন এখনও অ্যারেস্ট করা হয়নি কেন? আজ 7 দিন পেরিয়ে গেল, কি করছে ওইখানকার ওসি, ওইখানকার এসপি কি করছে? এখন পর্যন্ত আদিবাসী মহিলা পূর্ব বর্ধমানে প্রিয়াঙ্কা হাঁসদা, তাকে কেন এখনও কেন দোষীকে অ্যারেস্ট করা হয়নি? তার জন্য আমরা আমাদের এই বীরভূম জেলায় অনেক জায়গায় আজ পথ অবরোধ।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে কবিরাজ হেমব্রম।
কি দায়িত্বে আছেন আপনি?
আমি ভারত জাকাত মাঝি পারগানা মহলের মহেশ্বর দুর্মু ব্লকের সহসভাপতি।